বিনা মশলায় বাঁধাকপির চচ্চড়ি, তাও আবার ইলিশ মাছের মাথা দিয়ে। অবাক হচ্ছ নিশ্চয়ই, ইলিশ মাছের মাথা পড়বে অথচ কোনো মশলা পড়বে না? হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক শুনেছ, কিন্তু টেস্ট অসাধারণ হবে। তো চলো কিভাবে কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই দেখো বাঁধাকপিকে আমি ভালো করে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি আর একটা প্রেশার কুকারে সিটি মেরে নেব। আর কারণ হচ্ছে এখন অসময়ের বাঁধাকপি, তাই বাঁধাকপিটা একটু সিটি মেরে জলটা ফেলে দেবো। তবে আমি খুব একটা জল ফেলি না, যাই হোক। তো দেখো বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি, আর ওখানে কিন্তু মাছের মাথা একটা ছিল, মানে দুদিন আগে মাছ এনেছিলাম, মাছ খাওয়া হয়ে গেছে, অথচ মাছের মাথাটা রেখেছিলাম বাঁধাকপি দিয়ে করবো বলে, কিন্তু আমি আজকে এতটুকু মশলা দিইনি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কোনোভাবে আমি কোনো মশলা দিইনি। হ্যাঁ, শুধুমাত্র রেগুলার যেটুকু না হলে নয়, মানে ওই হলুদ লঙ্কা গুঁড়ো নুন, যেটা কোনো তরকারিতে না দিলে ভালোই লাগে না, সেই রকমই। আর না দিয়েছি জিরে গুঁড়ো, না অন্য কোনো মিশিয়ে মশলা। তো চলো এখানে দেখো এই মাছের মাথাটা নিয়েছি, আর ওই যে চ্যাকাটা দেখছো ওটা ভাবছো একজন দিয়েছি, একটা কেন নিয়েছি, আসলে ছেলেকে মাছের মাথা ভাজাটা দেবো বলে। আর আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার, কিছুক্ষণের মধ্যেই যেন মনে হচ্ছে বৃষ্টি নামবে বলে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আসলে কয়েকদিন ধরে এত হারে গরম পড়েছে, কিছুই ভালো লাগছিল না, যেন মনে হচ্ছে গরমকালের গরমটাই পড়েছে, মানে ওই বৈশাখ জ্যৈষ্ঠের গরমটাই। ব্যাস টমেটো দিয়েই রান্নাটা করব। তো আমার মোটামুটি বাঁধাকপি সেদ্ধ করা হয়ে গেছে, ওই দুটো মতন সিটি দিলে বাঁধাকপি কিন্তু একদম নরম হয়ে গলে যাবে। তবে আমি দুটো সিটি দিইনি, একটা সিটি দিয়েছি। আমার একদম গলে গেলে বাঁধাকপি একদমই খেতে ভালো লাগে না। তো চলো এবার দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর একটা মাত্র শুকনো লঙ্কা দিয়েছি। ব্যাস এরপরে একটুখানি পাঁচ ফোড়ন, তাহলেই কিন্তু মশলা পুরো দেওয়া কমপ্লিট। আর রান্না করতে করতে কিন্তু টমেটো আর হচ্ছে হলুদ লঙ্কা গুঁড়ো দেবো, যেটুকু না হলে নয় আর কি। আর লঙ্কাটা কমই দিই, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাই বেশি ইউজ করি, যাতে শুধুমাত্র কালারটা হয়। এদিকে দেখো মাছটা দিয়ে দিয়েছি, ভালো করে মাছের মাথাটা ভেজে নেব। আচ্ছা তোমরা ইলিশ মাছের মাথা দিয়ে কী কী রেসিপি জানো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমার ইলিশ মাছের মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ভালো করে ভেঙে দেবো। আসলে ভেঙে দেওয়ার কারণ হচ্ছে ভালো করে মশলা পুরোটার মধ্যে মেখে যাবে। এবার দেখো টমেটো দিয়ে দিলাম, এবার টমেটো আর মাছের মাথাটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব।
এবার দেখতেই পাচ্ছ আমি একটুখানি টমেটো আর মাছের মাথাটাকে নাড়ার পরে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তোমরা আগে নিশ্চয়ই খেয়াল করেছো আমি কিন্তু বাঁধাকপিতে হলুদ দিইনি। এইবারই মশলা করাতেই কিন্তু আমি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো একসঙ্গেই দিয়ে দিয়েছি। ব্যাস, আর কিন্তু কোনো রকমের আমি মশলা অ্যাড করিনি। এবার এই সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নেব। সঙ্গে কিন্তু এতটুকু আদাও দিইনি। আসলে সত্যি করে বলতে গিয়ে আজকে আমার কোনো মশলা করতেই ইচ্ছে করছিল না, এমনিই মনে হলো দেখি না এবার শুধু শুধু রান্না করে কেমন লাগে। সত্যি বলছি রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। আসলে কী বলতো, সবসময় আমরা রিচ খাবার খাই, তবে আমি একটু সবসময় হালকা পাতলাই প্রেফার করি, কারণ আমার গ্যাসের প্রবলেম আছে। আর এরকম হালকা পাতলা অথচ টেস্টি খাবার কিন্তু আমার সবসময় ভালো লাগে। তো যাই হোক, দেখো এখানে ভালো করে টমেটোগুলোকে মানে চটকে দিচ্ছি বলতে গেলে, যেটা মানে ঘেঁটে দেওয়া। অ্যান্ড এখনকার টমেটোগুলো না একদম সেদ্ধই হতে চায় না, আর বেশি নরম আনলেই নষ্ট হয়ে যায়। তো তার জন্য একটুখানি জল দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কিন্তু কোনো রকমের মশলা দেবো না। এবার সোজাসুজি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়ে বাঁধাকপিটা দিয়ে দেবো। এদিকে দেখো বাঁধাকপি দিয়ে দিয়েছি, আর বাঁধাকপির সঙ্গে পুরো মশলাটা ভালো করে মাখিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। তারপর আস্তে ধিমি আঁচে করে পুরো সবজিটাকে বানতে দেবো। বেশিক্ষণ সময় লাগবে না, আমার অল্প মশলা করা রেডিই ছিল।
বন্ধুরা, রিকোয়েস্ট থাকবে, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে নতুন কোনো ভিডিও যখন আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশান চলে যায় এবং তোমরা দেখতে পারো। তো দেখো, আমি ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আসলে জল যেটুকু আছে সেটা মানে কষে গেলেই কিন্তু ভালো হয়। এদিকে দেখো, খানিকক্ষণ আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম অবস্থা মেঘের, আর এখন দেখো বৃষ্টি হচ্ছে। এই গরমে হঠাৎ বৃষ্টি না মানে এক টুকরো সুখের মতন। যাই হোক, এদিকে দেখো আমি ছেলে বসে একটুখানি বৃষ্টির মজা নিচ্ছিলাম। আর এদিকে আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওপরে থেকে একটুখানি ঘি ছড়িয়ে দিলেই কিন্তু রান্না কমপ্লিট। তো দেখো, আমার রান্না মোটামুটি কমপ্লিট। গ্যাস বন্ধ করে গরম গরম ভাতে সার্ভ করলেই কিন্তু রেডি হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে বিনা মশলায় রান্না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।